লজ্জা করে না? আজকে আর্জেন্টিনার পতাকা টানাইয়া আর্জেন্টিনার পিছনে টাকা খরচা করতেছ, দান দিতাছ, পান দিতাছ, সেই বললা কোরআনের ভিতরে পান দেয়া ঠিক কিনা ধরে কর। আজকে আল্লাহ কোরআনের জন্য জান দাও। হাসতেছে হাসতেছে, এরা হাসতেছে হাসতেছে, এরা দাঁত গোনা মাইজা এসে। আজকে বসেন কার সামনে? কোনোদিন কি অনুভব করতে পারছেন যে 36 ইঞ্চি মাওলানাকে একটু লাখ লাখ টাকা খরচা করে মানুষ পাইতেছে না? জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু চিল্লানো ঠিক কিনা? কিন্তু আজকে দত্তকুশার ময়দানের মধ্যে বসে কোরআনের কথা বলতেছি, কোন কারোর বিরুদ্ধে কথা বলতে চাই না, একমাত্র আল্লাহ এবং রাসূলকে অনুসরণ কথা বলবো। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কারো দালালি না। কে বিএনপি, কে জামাত, কে শিবির, এইটা দেখার বিষয় নয়, একমাত্র দেখতে হবে আল্লাহ এবং রাসূলের। জোরে কোন কথা ঠিক কিনা? কোনে থাকো, কোন জায়গায় থাকো, কি করতেছো, নিজের সাথে নিজেকে একটু বোঝো। যে আজকে দল করলে দলে করলে পেটে ভাত যায় না, নিজেকে রোজগার করে খাইতে হয়। যেরকম কথা ঠিক কিনা? কেনা কি করতেছো ওটা দেখার বিষয় নাই, আমি কি করতেছি, আমি কতটুকু কমতি, এইটাই বুঝতে হবে, এইটাই জানতে হবে, এইটার উপরে কিনা আনতে হবে। যেরকম কথা ঠিক কিনা? কথা শুনে কি রাগ করতেছেন? রাগ করতেছেন? রাগ করতেছেন? কে দেখেন রাগ করে লাত ওই যে, ওই যে, বোঝে নাই, দেখছেন? হাই রে বাঙালি রে, আহ হুজুকে বাঙালি। আল্লাহু আকবার, মাফ করুক আল্লাহ, মাফ করে দিক, জোর করে আমিন। আর একটু চিল্লা বলেন কেন আমিন? ভাই আমি বলতে চাইছিলাম, এই দুনিয়াতে আসলাম না, আবার আসি, আবার থাকবো না, ঠিক কিনা যেরকম? কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুআইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আমার আপনাকে এই মাটির দয়া তৈরি করেছেন, জোরে কোন কথা ঠিক না? ওয়া ফিহা নুআইদুকুম, আমার আপনাকে আবার এই মাটির নিচে দাফন করবেন, তারাতান উখরা। আবার কালকে আমাদের দিন কি করবেন? এই মাটির থেকে আমার আপনাকে জীবিত করে উঠাইবে, জোরে কোন কথা ঠিক কিনা? বাজান দে, আমার একটা কথা মনে হয়ে গেল, ওই ইমানদার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ইমানদার মুসলমান আল্লাহ এমন একটা শক্তি দিয়েছিলেন, এমন একটা পাওয়ার দিয়েছিলেন, মৃত মানুষকে জিন্দা করত আর জিন্দা মানুষকে মৃত করত। আল্লাহ এমন একটা তাদের ভিতরে পাওয়ার দিয়েছিলেন। আর আমি আপনি যদি এরকম মনে করি, আমি আপনাকে মুলা, ঠিক কিনা জোরে কর? হ্যাঁ, খালি বড় বড় খায়ও খালি কলা, এরি না বলগা মুলা, ঠিক কিনা জোরে কর? বাজান দে আমার ভালো কথা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মুসলমান, আর একটা কথা আপনাদের সামনে বলে যাই। বাজান দে আমার, আমি আপনাদের ভিতরে আস্তে আস্তে গোছা নিয়ে আসবো, ওয়াজগুলা শোনাবো। ওই ইমানদার মুসলমান, আয় হায়, আচ্ছা বলেন তো, পুরুষ মলি পারে কয়খান কাপড় দিয়ে জানাজার করে? কয়খান কাপড় দিয়ে জানাজার করে? আরো জোরে কন কয়খান? আরো জোরে কয়খান? আরো জোরে। এই আমরা কথা কয় না কেন? কয়খান? আরো জোরে। বাস, মা বোনেরা বলি কয়খান? আরো চিল্লা বলেন কয়খান? পাঁচখান। আর যারা নারীও না পুরুষ না, এদের কি বলা হয়?
হিজড়া।
এই হিজড়া কয়খান কাপড় দেওয়া দরকার?
তা আমি জানি না, জানি না।
হ্যাঁ, তো তাহলে আপনি দাঁড়াইছেন কেন?
বসতেছি আপনার কাছে বসতেছি।
হ্যাঁ, বসেন, মাহফিলের ভিতরে বসবেন, ওটা বসা করবেন না।
না
আপনারা যদি ওটা বসা করেন তাহলে দর্শক মনে করবো যে হুজুরের ওয়াজ বান শেষ।
না না না, সহজে শেষ হবে না।
হ্যাঁ ঠিক আছে, একেবারে বসবেন, খালি তসবিহ টিপবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তুমি হুজুরের মুখ দিয়ে এমন কিছু কথা বার করবে, আল্লাহ এ জানতায় খালি আইট আর যান মানুষের ভিতরে খালি মারে ভাই।
হ্যাঁ, সেজন্য তো দোয়া করছি।
মাশাআল্লাহ, আপনার দোয়া ইনশাআল্লাহ কাজে লাগবে, সমস্যা নেই। তাহলে মা বোনেরা মলি ভারে কয় হাত, পুরুষ মলি কয় হাত, আর যারা নারীও না এদের কয় হাত, যারা নারীও না পুরুষ না এদের কয় হাত? হিজড়া। এই হিজড়া কয় হাত কাপড় দেওয়া জানাজার করে আপনারা শুনবেন না বাদ যাবেন?
না, শুনবো।
কেরা কেরা শুনবেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, দেখবো না কিরকম বেটা সাল। হ্যাঁ, আজকে 36 ইঞ্চি বক্তা ওয়াজ করবো, তারপরেই কিন্তু আবার আর এক 33 আছে খিচুড়ি। ঠিক কিনা জোরে কর? ঠিক কিনা জোরে কর? আজকে 33 দিয়ে পার করে দেবে ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। বাস।